নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। 2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে ডিপ্লোমা বা পলিটেকনিকে অ্যাডমিশান নিতে চাইছো, তো এই বছরের জন্য অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের জন্য তোমাদের ডিপ্লোমা বা পলিটেকনিকের যে ফর্ম ফিল আপ প্রক্রিয়া সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই তোমাদের অফিসিয়ালিভাবে এই বছরের অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়াও শুরু হয়েছে। যদি আমরা বলি যে পলিটেকনিক বা ডিপ্লোমা অ্যাডমিশনের ধাপগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ধাপ কোনটি, তাহলে অবশ্যই সেটা হবে চয়েস ফিলিং বা কাউন্সিলিংয়ের। কারণ প্রত্যেক বছর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে প্রায় 30 থেকে 50 হাজার স্টুডেন্ট এবং সেই পরিমাণ স্টুডেন্টদের একটা মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়, যেটা মোটামুটিভাবে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ শেষ হওয়ার 20 দিনের মাথায় কিন্তু পাবলিশ হয়। তো সেই র্যাঙ্ক কার্ড বা মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর থেকে এত সংখ্যক স্টুডেন্টকে বিভিন্ন সরকারি, গভর্নমেন্ট স্পন্সার্ড বা সেলফ ফাইন্যান্স বা প্রাইভেট যে পলিটেকনিক কলেজগুলি রয়েছে সেগুলোতে অ্যাডমিশান দেওয়ার জন্য কাউন্সিলিং প্রক্রিয়া কন্ডাক্ট করানো হয় এবং সেই কাউন্সিলিংয়ের উপর ভিত্তি করেই আমরা কলেজ পাই। সেই কাউন্সিলিং প্রক্রিয়াতে কোনো রকম ভুল আমাদের পরবর্তী 3 বছরের বা 2 বছরের পলিটেকনিক বা ডিপ্লোমা লাইফ এবং তার পরবর্তীকালে আমাদের পুরো কেরিয়ারটাকে সেভ করে। এই কাউন্সিলিং প্রক্রিয়ায় যদি কারো ভুল হয় তাহলে কিন্তু তার অনেক সমস্যা পরে ফেস করতে হতে পারে। তাই কাউন্সিলিংটা তুমি যত ভালো করবে, চয়েস ফিলিংটা তুমি যত ভালো করবে, তত কিন্তু তোমার নিজের পছন্দের কলেজ এবং ট্রেড পাওয়ার প্রবাবিলিটি বাড়বে। তবে একটা প্রশ্ন স্টুডেন্টদের মধ্যে বরাবরই থাকে যে দাদা, আমি এই যে কলেজটা সাজাবো এটা কিভাবে সাজাবো, বা আমি উত্তর 24 পরগনায় থাকি, আমি বাঁকুড়ায় থাকি, আমার বাঁকুড়া জেলার সেরা কলেজ কোনগুলি বলো তো? দক্ষিণ 24 পরগনারই বা সেরা কলেজ কোনগুলি? আমাকে আমার ডিস্ট্রিক্ট থেকে বেরিয়ে অন্য ডিস্ট্রিক্টে পড়তে যাওয়ার আছে। তো এই সব প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যে 2025-26 শিক্ষাবর্ষের জন্য কোন পলিটেকনিক বা ডিপ্লোমা কলেজগুলি তোমাদের জন্য ভালো হবে, তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্টে হবে, বা কলকাতার ভালো কলেজ কোনগুলি, ওয়েস্ট বেঙ্গলের ভালো কলেজ কোনগুলি, সেগুলো জানতে হলে এই সিরিজটা তোমাদের দেখতে হবে। এই সিরিজে অলরেডি আমি দুটো জেলা যথাক্রমে নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা দুটি ডিস্ট্রিক্টের সেরা পলিটেকনিক কলেজগুলি গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে চলো দেখা যাক নতুন কোন ডিস্ট্রিক্ট নিয়ে আমাদের আলোকপাত করতে হয়। তো আমি তোমাদের ফর্ম ফিল আপের কথা বললাম, আর একটু বলে দিই যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে 15ই এপ্রিল 2025 থেকে এবং last date for submission of online application form সেটা হচ্ছে 10th June 2025। তোমরা প্রত্যেকেই জানো মাধ্যমিক পলিটেকনিকে প্রথম বর্ষে অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাসড আউট হতে হবে। তোমাদের মার্কশিটের মধ্যে সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স উল্লেখ থাকা বাঞ্ছনীয়, কারণ এই দুটো মার্কসের উপর ভিত্তি করেই তোমাদের মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড তৈরি হবে। বিভিন্ন ধরনের ডিসিপ্লিন রয়েছে ডিপ্লোমা অ্যাডমিশনের ক্ষেত্রে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, যেগুলো চিরাচরিত বা তোমরা শুনেছ। তাছাড়াও আরও কিন্তু প্রায় 30টার মতো ট্রেড কিন্তু রয়েছে। সের মধ্যে যেমন অজ্ঞাত ট্রেড কিছু রয়েছে, মাইনিং, মেটালার্জি, মাইন সার্ভের মতো কিছু ট্রেড যেটা ভবিষ্যতে যার খুব সুন্দর সুযোগ সুবিধা রয়েছে, renewable technology, electronics and telecommunication, computer science and technology এবং কিছু ট্রেডিশনাল ট্রেড যেগুলো বললাম, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল। তো চলো আমরা দেখি আজকে আমরা কোন ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করতে পারি বা কোন ডিস্ট্রিক্টকে আমরা রাখবো। তো দেখো, নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনাসের পর আমরা আজকে আলোচনা করব আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট নিয়ে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার তার টেকনিক্যাল স্কিল এবং পারমিয়াবিলিটির জন্য অলওয়েজ কিন্তু একটা ভালো জায়গা। আলিপুরদুয়ারে অবস্থিত আলিপুরদুয়ার দমনপুর গভর্নমেন্ট পলিটেকনিক, যেটা আমাদের নিউ আলিপুরদুয়ার স্টেশন রোডের সামনে অবস্থিত। তো এখানে অর্থাৎ আলিপুরদুয়ার, যার পিনকোড হচ্ছে ৭,৩৬,১২১। তো এই আলিপুরদুয়ার দমনপুর গভর্নমেন্ট পলিটেকনিকে আমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির মতো তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল ট্রেড যেমন পাচ্ছি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাচ্ছি এবং তার সাথে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং পাচ্ছি। উদয়মান ট্রেড হিসেবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং এবং চিরাচরিত ট্রেড হিসেবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রোভাইড করছে আলিপুরদুয়ার দমনপুর গভর্নমেন্ট পলিটেকনিক। যদি হোস্টেল ফ্যাসিলিটির কথা বলো, তাহলে বয়েজ এবং গার্লস উভয়ের জন্যই কিন্তু হোস্টেল ফেসিলিটিটা অ্যাভেলেবেল নেই। 11 নম্বর হিসেবে বা আমাদের আলিপুরদুয়ারের দ্বিতীয় কলেজ যেটা, সেটা হচ্ছে Falakata Polytechnic. Falakata পলিটেকনিকের নাম তোমরা শুনেছ। তো সেই ফালাকাটা পলিটেকনিকের পোস্ট অফিস হচ্ছে ফালাকাটা, ডিস্ট্রিক্ট হচ্ছে আলিপুরদুয়ার, পিনকোড হচ্ছে 735211। তো আলিপুরদুয়ারের ফালাকাটা গভর্নমেন্ট পলিটেকনিকে আমরা পাচ্ছি সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, অর্থাৎ চিরাচরিত বা ট্রেডিশনাল বা মাদার ট্রেড। তার সাথে আমরা পাচ্ছি electronics and telecommunication engineering and food processing technology. বর্তমানে যে ফুড প্রসেসিং টেকনোলজি, এটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অনেক গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ কিন্তু প্রোভাইড করছে এবং স্টুডেন্ট ভর্তির সংখ্যাও কিন্তু বাড়ছে উত্তরোত্তর। যদি আমি বলি যে হোস্টেল ফেসিলিটি, তো বয়েজ অ্যান্ড গার্লস উভয়ের জন্য কোনো হোস্টেল ফেসিলিটি অ্যাভেলেবেল নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ আলিপুরদুয়ারে মাত্র দুটি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ রয়েছে, একটা আলিপুরদুয়ার দমনপুর গভর্নমেন্ট পলিটেকনিক, একটা Falakata Polytechnic. এবারে র্যাঙ্কিং ওয়াইজ যদি সাজাতে হয় তো 1 নম্বরে আমি রাখবো ফালাকাটা পলিটেকনিককে, 2 নম্বরে রাখবো আলিপুরদুয়ার দমনপুর গভর্নমেন্ট পলিটেকনিক। দেখো, যাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি পছন্দ এবং যারা আলিপুরদুয়ারের স্টুডেন্ট, তারা অবশ্যই কিন্তু আলিপুরদুয়ার দমনপুর গভর্নমেন্ট পলিটেকনিককে প্রেফার করবে, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। আলিপুরদুয়ারে যেহেতু মাত্র দুটি কলেজ আছে, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।